ওরে ভিউ রে ভাই, সামনের দিকে দেখেন ভাই, তোমরা উপরে একটু তাকাও। ভিউ রে ভাই, ভিউ জোস। ওই জায়গাটাতে ছিলাম একটু আগে চেকপোস্টে। আমরা ডিম পাহাড়ের চেকপোস্ট শেষ করে এখন আলীকদমের পথে আবারও রওনা হলাম। বৃষ্টি হচ্ছে রোডে, তো পুরো প্রকৃতি এখন ভিন্ন রূপে সাজলো। বৃষ্টি হলে পাহাড়ের সৌন্দর্য আসলে ভালোভাবে উপভোগ করা যায়। ওরে ভিউ রে ভাই, সামনের দিকে দেখেন, সামনের দিকে দেখেন কি, আমরা এখন মেঘের মধ্যে দিয়ে। অভি অনেক excited. Yes bro, so excited. আরে ভিউ রে ভাই, ভিউ জোস। এইখানে দাঁড়ানো উচিত ছিল, রাইট? আরে ভাই উপরে একটু তাকাও রে ভাই, তোমরা উপরে একটু তাকাও। ও ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ও পিছনে দাঁড়াইলে বেস্ট হইতো। এইটা না, পিছনে আমরা রাইখাইছি। হ্যাঁ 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 রাইখাইছি। এদিক দিয়ে মাত্র আসলাম, আবার ওই দিকে যাচ্ছি, because এই ভিউটা কোনোভাবেই মিস করতে চাচ্ছি না, কোনোভাবেই মিস করতে চাচ্ছি না। আর আমরা ওই জায়গাটাতে ছিলাম একটু আগে চেকপোস্টে।